আসসালামু আলাইকুম। যাদের ঘরে বাচ্চা কাচ্চা থাকে তাদের সব সময় মুরগির মাংসটা একটু বেশিই লাগে। তাই আমার ঘরে বাচ্চা কাচ্চা আছে, তাই আমি মুরগির মাংসটা একটু বেশি আনি। এজন্য আমি ভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন স্বাদে আমি মুরগির মাংসকে রান্না করি। চলেন এখন আমি আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। আমি প্রথমে সবগুলা উপকরণ আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো সবগুলো ব্লেন্ডারে যোগে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়ে নিলাম। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চলে যাব রান্নাবান্না। মশলাগুলো পাতিলে ডেকে ঢেলে দিলাম। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারুচিনি, গোলমরিচ দিয়ে দিলাম, সামান্য সয়াবিন তেল, সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে জগে সামান্য পানি দিয়ে চুলায় বসিয়ে নিব। আমি আগে মুরগির মাংসগুলো ভেজে নিয়েছি, এখন চুলায় বসিয়ে দিলাম। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মাংসের মশলা যত কষাবেন ভালো করে তত স্বাদ হবে। আপনারা যদি আমার রান্না ফলো করে দেখেন, ফলো করেন তাহলে দেখবেন আমি কিন্তু যতগুলো মুরগির মাংস রান্না করছি সবগুলো ভিন্ন ভিন্ন, একটার সাথে আরেকটার কোনো মিল নাই, মশলার বলেন, রান্নার সিস্টেম বলেন। এখন দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলোকে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে মাংস কষানো হয়ে গেলে দিয়ে দিব, মাংস কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস। একটু ভিন্ন স্বাদ আনার জন্য আমি টমেটো সস দিয়ে দিলাম। টমেটো আগে দিয়েছি আমি। এই যে দেখেন প্রায় হয়ে আসছে আমার তরকারিটা। এখানে আমি আটশো গ্রাম মুরগির মাংস রান্না করেছি। আপনারা চাইলে ঠিক আমার মতো এইভাবে ফলো করে খুব সহজে খুব দ্রুত, যারা রান্নাবান্নার ঝামেলাটা কম পছন্দ করেন তারা চাইলে এইভাবে খুব দ্রুত এই রান্নাটা করতে পারেন। সবাই ভালো থাকবেন আর কেমন হলো জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।